ন
হ্যালো বন্ধুরা, আমরা আজকে কোথায় এসেছি বলো তো?
আমরা এসেছি হেলান বাজারে দুর্গা ঠাকুর দেখতে, তাই তো?
দুর্গা পুজো দেখতে।
হ্যাঁ, তাহলে এখানে কত সুন্দর একটি প্যান্ডেল হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর, অসাধারণ।
আর প্রথমে যে ঢোকার মুখে একটি মূর্তি তৈরি করা হয়েছে, এটি হচ্ছে একটি নারী মূর্তি, মানে একটি মায়ের মূর্তি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর প্যান্ডেলের ঢোকার আগে দুদিকে কত ছবি দেখতে পাচ্ছি আমরা।
আমরা
হ্যাঁ, এই যে দুর্গা ঠাকুর, এখানে কত রকমের মহিলাদের বা বালিকাদের সব ছবি, তাদের উপরে যে নানা রকম অত্যাচার হয় সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
এইখানে আমাদের এই যে সৃজনী দাঁড়িয়ে আছে, সৃজনীর মা, এরপরে দুজনেই মা আর সৃজনী দুজনেই ভেতরে ঢুকবে ঠাকুর দেখতে। আর আমাদের সাথে সাথে আপনারাও ঠাকুর দেখছেন ভেতরে।
হুম হ্যাঁ হ্যাঁ আমরা আপনারা অবশ্যই আসবেন ঠাকুর দেখতে।
দেখুন, এরপরে আমরা হ্যাঁ হ্যাঁ দেখুন, এই যে প্রথমে গেটের ঢোকার মুখেতেই একটা প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি অসহায় নারীর মূর্তি। এই অসহায় নারীটি সমস্ত নির্যাতিতা যে মহিলা তাদের প্রতীক।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং যেমন বাইরেতেও দেখানো হয়েছে বিভিন্ন নারী নির্যাতনের ছবিগুলোকে, ঠিক একইভাবে প্যান্ডেলের ভেতরেও কিন্তু নারী নির্যাতনের ছবিগুলোকে সমানভাবে এখানে দেখানো হয়েছে।
হুম
আপনারাও দেখুন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আমরাও আসবেন, তাহলে বুঝতে পারবেন কত অসাধারণ ঠাকুরগুলো হয়েছে।
হ্যাঁ, এরপরে আমরা এখানে দেখছি মা দুর্গার মূর্তি।
হ্যাঁ
আপনারাও এই দৃশ্যটাকে উপভোগ করুন, দেখুন কত সুন্দর, আর চারিদিকে কেমন লাইট দিয়ে সাজানো হয়েছে।
হ্যাঁ হুম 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 অনেক সুন্দর দুর্গা মাটাও অনেক অসাধারণ সুন্দর হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এর এরপরে আমরা কি করব?
এরপরে হ্যাঁ
আমরা এই যে এখানে ঠাকুর দেখে এবারে বাইরে বেরিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের অনেকক্ষণ ঠাকুর দেখা হলো। আর যারা এখানে দেখতে আরও যারা এসছে তারা যেন দেখার সুযোগ পায়।
হ্যাঁ
আমরা এরপরে এখান থেকে আবার বাইরে যাব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাইরে যেয়ে আবার একটা অন্য জায়গায় ঠাকুর দেখতে যাব, কাছাকাছি আবার একটা ঠাকুর।
হ্যাঁ
চলো আমরা যাই পরের ঠাকুর দেখতে।
এই দেখো সৃজনীর মা,
হ্যাঁ, দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে
সৃজন সৃজনীর মা।
হেলানের ওরিয়েন্টাল ক্লাবের পুজো। এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে আমাদের স্টোর আছে না, সে স্টোরটা, সে স্টোরের কাছে পুজো।
হুম হুম হুম
তো প্যান্ডেলটা দেখো কেমন সাজানো হয়েছে চারিদিকে।
হুম হ্যাঁ, সুন্দর হয়েছে, চারিদিকে লোক।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে লোক, লাইট দিয়ে সাজানো। আচ্ছা, এখানে একটা মঞ্চে গান হচ্ছিল না?
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, সে আমি নাচছিলাম আবার।
সুন্দর একটা গান দেখতে পাচ্ছি সেই সন্ধ্যাতে। হুম, তুই কথা নাচছিলি ওখানে, গান সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানেও বেশ ভালো মন্দিরটিকে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ
এই মন্দিরটার ঢোকার ঠিক বাঁ দিকে একটি নারী মূর্তি আছে।
হুম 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 হুম
নারী মূর্তি কি করছে, তার মাকে, মা তার ছেলেকে কোলে নিয়ে শুয়ে আছে, এই যে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হুম হুম
এরপরে আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে চলুন দেখি এখানকার মণ্ডপের মাতৃমূর্তি কেমন হয়েছে। আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও দেখুন।
হুম হুম
বাহ, উপরটা খুব ভালোভাবে ঝাড় লণ্ঠন দিয়ে সাজানো হয়েছে।
হ্যাঁ
আমাদের মতো কিন্তু অনেকে, সবাই এখন সবার হাতেই তো ফোন আছে, সবাই ভিডিও করছে, আমরাও ভিডিও করছি, আপনাদেরকে সবাইকে তুলে দেখাচ্ছি।
হুম হুম
কেমন লাগলো তোমার এই ঠাকুরটা, কেমন লাগছে?
ভালো, অসাধারণ।
ভালো লাগ, সবই অসাধারণ লাগছে, তাই তো?
হুম
আচ্ছা দেখো এখানে কেমন ঠাকুরের পিছনে ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখেছো?
হুম
আচ্ছা, এরপরে এগুলো এই যে ভেতরে সৃজনী আর মা দুজনে, হ্যাঁ দুজনে ঠাকুর দেখতে আছে, বাবা ভিডিও করছে, তাহলে বাবা দেখাই যাচ্ছে না, তাহলে কি হবে?
সিজনে সিজনে গো। আর বাবা তো ভিডিও করছে, আর বাবাকে দেখাই যাচ্ছে তো।
হ্যাঁ, আমরা এখন দেখছি হেলান ওরিয়েন্টাল ক্লাবের
হুম
মাতৃমূর্তি,
হ্যাঁ
দুর্গা লক্ষ্মী সবাই আছে। এরপরে আমরা এখান থেকে দেখে আবার একটা নতুন জায়গাতে দেখবো।
হ্যাঁ
এখানে কাছাকাছি তিনটে ঠাকুর আছে হেলানে, তাই তো? হেলানের হেলানের পরে এরপরে আমরা কোথায় দেখবো?
হ্যাঁ হ্যাঁ
তিলক চক, তিলক চক মোড়ের ব্যবসায়ী সমিতির দুর্গাপুজো।
এই দেখুন।
হ্যাঁ, এই যে এখানটায় দেখতে পাচ্ছ, এই যে যে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, তিলক চকে প্রথমেই সৃজনী আর মা দুজনে ঢুকে পড়েছে, আর আমি পিছনে ক্যামেরা নিয়ে ছবি তুলছে সৃজনীর বাবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সিজনে সিজনে বাবা।
বাবা দুজনে।
হ্যাঁ
আর দুদিকে দেখো কেমন আলো দিয়ে গাছ বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাত্রেবেলা গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে।
হুম
আর ভিতরে গুটি গুটি পায়ে সৃজনী আর মা দুজনে ঠাকুর দেখবে বলে।
হুম আর বাবা ভিডিও করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাবার কাজ নাই, কি করবে, যাচ্ছে পিছনে পিছনে।
হাই
বাবাও ঠাকুর দেখছে, ভিডিও করছে, মনাকেও, যাতে মনাকে দেখানো যায়, তাই তো?
হাই
মনার চ্যানেলে আমরা আপনাদিকে দেখাচ্ছি। মনা মানে সৃজনী, সৃষ্টি সৃজনীতে আপনারা দেখছেন। হ্যাঁ, সৃষ্টি সৃজনী চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমাদের আমরা যে মণ্ডপগুলো ঘুরে দেখেছি সেগুলো আপনাদেরকে দেখা।
হ্যাঁ।